বাড়িতে দোকানের মতো ভেজ মোমো বানানো কতটা সহজ দেখে নিন এই ভিডিওতে। এই পদ্ধতিতে একবার খেয়ে দেখুন, কথা দিচ্ছি দোকানের মোমো খাওয়া ভুলে যাবেন। চলুন মূল রেসিপিটি শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, স্বর্ণলতার রান্নাঘরে স্বাগত জানিয়ে শুরু করছি আজও নতুন একটি রেসিপি। আর আজ আপনাদের বানিয়ে দেখাবো ভেজ মোমো। আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে দেখার রিকোয়েস্ট রইল। তো বন্ধুরা, আমি এখানে দুটো কোয়াশ নিয়েছি। এই কোয়াশ দুটোকে দু টুকরো করে আমি মাঝখানের বীজটা ফেলে এবারে খোসা ছাড়িয়ে নেব। ঠিক এরকমভাবে সবগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। চ্যানেলে যেই সকল বন্ধুরা আজ নতুন রয়েছেন অবশ্যই ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। তো বন্ধুরা, আমি জল দিয়ে কোয়াশগুলোকে পরিষ্কার করে দু থেকে তিনবার মতো আমি ধুয়ে তুলে নিয়েছি। এরপর আমি একটা গ্রেটারের সাহায্যে কোয়াশগুলোকে গ্রেট করে নেব। আর ছোট ছিদ্রযুক্তের সাহায্যে কিন্তু গ্রেট করে নিতে হবে, তাহলে কোয়াশগুলো একদম সুন্দরভাবে সেদ্ধ হবে। তো বন্ধুরা দেখুন কি সুন্দর গ্রেট হচ্ছে। আমি সবগুলোই কিন্তু গ্রেট করে নিয়েছি। দেখুন অনেকটাই কিন্তু কোয়াশের গা থেকে জল বেরিয়েছে। এই জলটার থেকে চেপে চেপে বের করে তুলে নিতে হবে। আর এদিকে আমি মশলার মধ্যে নিয়েছি রসুন, পেঁয়াজ, আদা, লঙ্কা। তো ফিফটি পার্সেন্ট আমি কুচি করে কেটে নেব আর ফিফটি পার্সেন্ট আমি বেটে নেব। এই মশলাগুলো কিন্তু অবশ্যই দিতে হবে। তো বন্ধুরা একদম কুচি করে কিন্তু কেটে নিতে হবে। আমি সব কিছু একদম কুচি করে সুন্দরভাবে কেটে নিয়েছি। এরপর আমি গ্রেট করে রাখা কোয়াশের মধ্যে এক এক করে সবগুলো উপকরণ দিয়ে দেবো। কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি, আদা কুচি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর এখানে আমি ফিফটি পার্সেন্ট মতো বেটে নেব, তার জন্য আমি সাথে তিনটে কাঁচা লঙ্কাও নিয়েছি। তো বন্ধুরা সবগুলো মশলা আমি বেটে নিয়েছি। এরপর আমি নিয়ে নেব আদা, রসুন, কাঁচা পাকা লঙ্কা আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে আমি সুন্দরভাবে আবারও একবার মেখে নেব। তো বন্ধুরা আমার মোমোর পুরটা তো তৈরি হয়ে গেল। এবার আমি সাইডে রেখে ময়দার ডোটি তৈরি করে নেব। তার জন্য আমি এখানে এক বাটি পরিমাণ ময়দা নিয়েছি। একটা বোলের মধ্যে আমি ঢেলে নিলাম। স্বাদ অনুযায়ী নুন দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এরপর একটু একটু জল দিয়ে একটা স্মুথ do তৈরি করে নেব। ঠিক রুটি বেলার মতো যেরকম ডো তৈরি করা হয় সেই রুটির মতোই কিন্তু ডো তৈরি করে নিতে হবে। এরপর আমি একটা বেলনা চাটুতে নিয়ে আমি লম্বা করে একটু বেলে নেব। এরপর আমি ছুরি দিয়ে তিনটে লেচি কেটে নেব। ঠিক এরকমভাবে দুটো সাইডে রেখে একটা আমি ময়দা ওপর থেকে ছড়িয়ে ছড়িয়ে রুটির মতো বেলে নেব। খুব বেশি কিন্তু মোটাও রাখবো না, আবার খুব বেশি পাতলাও করব না। তো বন্ধুরা যতটা সম্ভব আর কি পাতলা করা যায় ততটাই চেষ্টা করতে হবে। ঠিক এরকমভাবে বেলে নিতে হবে। এরপর আমি একটা গ্লাসের সাহায্যে গোল গোল করে কেটে নেব। আর বাকি যে ময়দার ডোটি রয়েছে এটা আমি পরের বারে কিন্তু আবারও বেলে নেব।
এবারে আপনাদের আমি পুর দিয়ে মোমোর শেপগুলো বানিয়ে দেখাচ্ছি। খুবই সহজ, কিন্তু আপনারা একবার দেখলে ইজিলি বানিয়ে নিতে পারবেন। তো আমি খুব সুন্দরভাবে সেট করে নিয়েছি। এরপর আমি মোমোর শেপগুলো দিয়ে নেব। একদম সহজ, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন বাড়িতে মোমো বানানো কতটা সহজ, একদম দোকানের মতো। ভাবে আমি বাকিগুলো বানিয়ে নিচ্ছি। আর একদমই কিন্তু দোকানের মোমো খাওয়া ভুলে যাবেন এভাবে যদি বাড়িতে একবার বানিয়ে খান। তো আমি আপনাদের আরেকটা একটু অন্যরকম ডিজাইনে বানিয়ে দেখাচ্ছি। তো আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন কোন ডিজাইনটি আপনাদের বেশি ভালো লেগেছে। এরপর আমি একটা ছিদ্রযুক্ত পাত্রের মধ্যে সর্ষের তেল মেখে নিয়েছি। এবার এক এক করে মোমোগুলো দিয়ে আমি সেট করে নেব। দেখুন বন্ধুরা, একবারে কিন্তু বেশ অনেকগুলো আমি দিয়ে দিয়েছি। এরপর আমি ওপর দিয়ে একটা ঢাকনা দিয়ে তারপর একটা ছোট হাঁড়ির মধ্যে জল দিয়ে ওপরে আমি বসিয়ে দিয়েছি। উনুন জেলে প্রায় আমি কুড়ি মিনিট মতো স্টিম করে নেব। কুড়ি মিনিট পর বন্ধুরা দেখুন আমি ঢাকাটা তুলে নিচ্ছি। আর মোমোগুলো দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে। আমি একটা হাতা দিয়ে তুলে নিয়েছি। দেখুন পরেরগুলোও কিন্তু আমি সেমভাবে সেদ্ধ করে নিয়েছি। আমার সবগুলো মোমোই কিন্তু সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। আর এখানে আমি এক বাটি স্যুপ রাখলাম। আর এখানে রাখছি মোমোগুলো খাওয়ার জন্য ধনেপাতার চাটনি। একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি কতটা দুর্দান্ত হয়েছে। দেখুন বন্ধুরা, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়েছিল। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন। দোকানে মোমো পছন্দ করেন না তারা কিন্তু এভাবে বাড়িতে বানিয়ে খেতে পারেন। আর আজকের পর্ব এখানেই শেষ করলাম। আবারও দেখা হবে নেক্সট পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ অবধি সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।